বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখো আমি সকালবেলা স্নান করে চলে এসেছি। এখানে সাদা আকন্দ পেয়েছি। সাদা আকন্দটাকে আমার যেহেতু বাড়ির শিব ছোটো, সেই জন্য ছোট্ট করে একটা মালা গেঁথে নিচ্ছি। এখানে আমি মালাটা গেঁথে নিলাম। কিছু ফল নিয়েছি, পাঁচটা ফল, মিষ্টি আর এক মুঠো আতপ চাল নিয়েছি, গোবিন্দভোগ আতপ চাল। এখানে আমি প্রথমে শিব মানে বিষ্ণু প্রণাম করে নেওয়ার পর আমি এখানে প্রদীপটা আর আর ধূপকাঠিটা জ্বালিয়ে নেবো, যেটা আমার উল্টো হয়ে গেছে। আর যাই হোক, এবার আমি প্রদীপটা ধরিয়ে নিলাম, ধূপকাঠিটা ধরিয়ে নেওয়ার পর পঞ্চমিত্রটা তৈরি করে নিলাম। এখানে দুধ, গঙ্গার জল, এই দুধ, দই, ঘি, মধু আর শর্করা লাগে, পঞ্চমিত্র তৈরি করে নিলাম। টক দই আর শর্করা মানে চিনি বা মিষ্টি যেটাই তোমরা দাও, দিয়ে এটাকে পঞ্চমিত্র তৈরি করে নিতে হবে। এটা শিবের মাথায় শিবকে অভিষেক করানোর জন্য। এবার শিবের মাথায় যে জলটা ঢালা হয় তার জন্য গঙ্গার জল, গোলাপ জল, আর এটা হলো আগরু, একটু শ্বেতচন্দন গুঁড়ো দিতে পারো তোমরা। আমার কাছে শ্বেতচন্দন পাটা আছে, এরকম করে আমি একটু জল দিয়ে করে নিলাম, একটা ফুল আর একটু কিছুটা কর্পূর। এটা জলটা রেডি করে নিলাম। এবার শিব বাবাকে আমরা অভিষেক করে নেব। এটা তোমরা ওম নমঃ শিবায় বলতে পারো, কিংবা ওম ত্র্যম্বকম যজাময় সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারু মেয় বন্ধন মৃত্যুর মুখে ওম অমিতম, এভাবেও তোমরা অভিষেক করে নিতে পারো। তারপর শুধু গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে, সাদা তোয়ালে দিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করে নিয়ে বাবাকে আবার বসিয়ে দিতে হয়। এটা সম্পূর্ণ আমি নিজের পদ্ধতিতে করি, বাড়িতে যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম কোনো কিছু ছাড়াই। এবার আমি এখানে এখানে শ্বেতচন্দনটা আবারও বেটে নিয়ে আমি এখানে বাবার মাথায় সবার দিয়ে এখানে একটু আমার মানে যে পৈতেটা ছিল পৈতেটা দিলাম। একটা রূপোর বেলপাতা নিয়েছিলাম সেটাও এখানে দিলাম। ওম নমঃ শিবায় বলে বেলপাতাটাও আমাকে দিয়ে দিলাম বাবার মাথায় তিনটে। ওম শ্রী বর্ধনায় নমঃ, সাদা ফুল আর সাদা ফুল পুষ্প মানে সব ঠাকুর মানে এতে দিয়ে দিলাম নন্দী বাবাকে ত্রিশূলে। তারপরে যে জলটা রেডি করেছিলাম গোলাপ জল আগরু দিয়ে, সেই জলটা ঢেলে আবারও মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে আমরা এখানে যে শিবের মাথায় জলটা দিয়ে দেবো। এখানে আমার ছোটো ছেলে করেছিল আমার সাথে, সেই জন্য ওকেও একটু দেখিয়ে দিলাম। এবার যে ফলটা আমরা উৎসর্গ করেছিলাম সেই ফলটা এক টাকা কয়েন কিংবা আমার কাছে দু টাকা ছিল সেটাই বাবাকে দিলাম। একটা ফল বাবার কাছে দিয়ে দিলাম, দিয়ে আমি সিংহাসনে আমি বাবাকে প্রতিষ্ঠা করে দেবো। আর যে এক মুঠো চালটা দিয়েছিলাম সে এক মুঠো চালটা আমি এখানে বাবার মাথায় আজকে প্রথম সোমবারে আমি এটা দিই। এবার এখন অনেকেই অনেক শস্য নিবেদন করে, বাট আমি প্রথম শস্য প্রথম সোমবার আমি আতপ চালই বাবাকে নিবেদন করি। অন্য অন্য যে ঠাকুরগুলো থাকে সেগুলোকেও আমি একটু ফুল দিয়ে দিলাম। এবার আমি আবার এবার বাবার বাড়ির ঠাকুর পুজো করে আমার বাড়ির সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে যাব পুজো দিতে। সেখানেও একটু বাবা বুড়োরাজকে পুজো দিতে গেছিলাম, তার জন্য ফল মিষ্টি দ্রব্যাদি পঞ্চামৃত গঙ্গা জল নিয়ে গিয়েছিলাম। এখানে বাড়ির ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিলাম তুলসী পাতা দিয়ে।
আমার এদিকেও কিছু ঠাকুর থাকে সেরকম দিলাম। এই দেখো এটা আমার রাধা মাধব, আমার শ্বশুর মশাই রাধা মাধব ছিল, সেটা আমি রেখেছি। এইবার দেখো এই নিয়ে আমি চলে গেছিলাম মন্দিরে। এবার সেখানে একটু পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। পুষ্পাঞ্জলি দিয়ে পুজো টুজো করে বাড়ি চলে এলাম। আমরা প্রথম সোমবার বা শিব শ্রাবণ মাসের যে চারটে হোক পাঁচটা হোক সোমবারে আমি আর মা ভাত খাই না, সেই জন্য আমরা এখানে ফল জল করে নেবো। আড়াইটার পর আড়াইটার পর আমরা এখানে ফল জল করছিলাম। তার জন্য মা সাবু মেখে নিয়েছিল, কিছু ফল ছিল, সেগুলো আমরা আজকে করি। আমরা আজকে ভাত খাই না। যে
এখানে দেখো এটা মটর ডাল ভেজানো থাকে আর গুড়, গুড়টাকে প্রথমে মুখে দিতে হয়, আমাদের বাড়ির নিয়ম, আমি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপর মা সাবুটা মেখে দিচ্ছিলো, সাবু, কলা, চিনি আর কিছু কাঁচা মিষ্টি আর কাঁচা দুধ দিয়ে মা সাবুটাকে মাখাই। এবার সাবুটাকে মাখিয়ে নিল মা। আমার সোমবারের ব্রতটা আমি আর মা এইভাবেই করি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা।